আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে পরন্ত বিকেলের শুভেচ্ছা জানাচ্ছি উত্তরের আমঘরের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মিরাজুল আল মিশকাত। আমাদের আমের মৌসুম শেষ হওয়াতে আমরা আবার নতুন করে আমাদের এই গাছগুলোর পরিচর্যা শুরু করেছি। ইতিমধ্যে আমরা আজকে ইউরিয়া, TSP, পটাশ, বোরন, অর্থাৎ যেগুলো জ্বালানি সার লাগে আসলে, সেগুলো আমরা দেওয়ার কার্যক্রম শুরু করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন, যেহেতু আমাদের নিজস্ব বাগান, যার কারণে আসলে নিজেদের মতন করে সব কিছু করতে হয়। আমার এই বাগানের আম সবচেয়ে সুন্দর, কারণ সূর্যের আলো সরাসরি পড়ে তো চারপাশে আসলে ফাঁকা, যার কারণে বেশ সুন্দর মাশাআল্লাহ। কিন্তু এটা আসলে দুর্গম এলাকায়, যার কারণে সবার আগে এই আমগুলো হারভেস্ট করতে হয়, যার কারণে এই আমগুলো আসলে কাউরেই সেভাবে অনলাইনে দেওয়ার সুযোগ থাকে না। আপনাদের যাদের নিজস্ব বাগান আছে, আপনারা যেহেতু বর্ষার মৌসুম চলে যাচ্ছে, আসলে বছরে 2 থেকে 3 বার সার দেওয়া সবচেয়ে উত্তম, যদিও আমরা প্রকৃতপক্ষে আসলে একবারই দিই। তো আপনারা এই সময় সার দিতে পারেন আর কি। আরেকটি জানুয়ারি সময় দিলে মনে হয় ভালো হয়। আমরা মূলত আসলে রিং করে সার দিয়েছি, এখন জাস্ট সেগুলো কোদাল দিয়ে আলগা করে চটে দেওয়া হচ্ছে, যাতে করে সব মাটির সাথে মিশে যায় আর কি। তো বৃষ্টি হলে গাছের জন্য সবচেয়ে ভালো, খুব দ্রুত সারগুলো মানে মিশে যায় আর কি, যেহেতু নাইট্রোজেন খুব প্রয়োজনীয় একটা উপাদান আর কি গাছের জন্য। তবে বাগানে অনেক ঘাস হয়েছে, সকালে ঘাস মারা ওষুধও দেওয়া হয়েছে। এরপরে আসলে বাকি কাজগুলো আমরা সম্পাদনের চেষ্টা করছি। সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।